আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বেশ ভালো আছো। আমি আজকে কথা বলবো বর্তমান বাংলাদেশে বেশ আলোচিত, শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বে আলোচিত একটা টপিক নিয়ে, যে টপিকের ইংরেজি হচ্ছে tariff, যার বাংলা হচ্ছে শুল্ক। তোমরা জানো যে গত বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে যিনি শপথ নিয়েছেন তিনি মিস্টার ডোনাল্ড ট্রাম্প, এবং তিনি শপথ নেওয়ার পর চীন সহ সারা পৃথিবীর কতিপয় রাষ্ট্রের উপরে কি আরোপ করেছে? শুল্ক আরোপ করেছে। এই শুল্ক আরোপের হাত থেকে রক্ষা পায়নি আমাদের প্রিয় বাংলাদেশও। বাংলাদেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে। তাহলে যেহেতু শুল্ক এটি একটি আলোচিত বিষয়, সে কারণে এই শুল্ক থেকে প্রশ্ন প্রিলিতেও আসতে পারে, লিখিত পরীক্ষা আসতে পারে, এবং সাম্প্রতিক সময় তোমরা যারা ভাইবা দিবে, ভাইবা বোর্ডেও এই প্রশ্ন সম্পর্কে বা শুল্ক সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে। শুরুতেই আমরা দেখে নেই বা জেনে নেই শুল্ক বলতে আসলে কি বোঝায়। দেখো, শুল্ক এক ধরনের কর যা সরকার কর্তৃক আমদানিযোগ্য রপ্তানিযোগ্য পণ্যের উপরে ধার্য করা হয়। অর্থাৎ এই আমদানিযোগ্য রপ্তানিযোগ্য পণ্যের উপর সরকার কর্তৃক ধার্যকৃত যে কর, এই করকেই কি বলা হয়? শুল্ক বলা হয়, যার ইংরেজি হচ্ছে কি? যার ইংরেজি হচ্ছে tariff. তোমরা আমার পিছনে একটা এসি দেখতে পাচ্ছ, এটাই এসি দেখতে পাচ্ছ। তাহলে এই এসিটা ওয়ালটনের না, এই এসিটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের। তো ধরে নিচ্ছি এই এসিটা চীন থেকে আমদানি করা। তাহলে এই এসির উপরে সরকার ধরে নাও কর আরোপ করলো কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমি যদি ধরে নাও এই এসিটার দাম যদি হয় পঞ্চাশ হাজার টাকা, এটার উপরে যদি পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করে সরকার, তাহলে এই এসি মেশিনটার দাম কত হয়ে গেল? পঁচাত্তর হাজার টাকা হয়ে গেল। অর্থাৎ কিনেছিল যিনি bangladesh থেকে এসিটা আমদানি করেছেন, যে কোম্পানির কাছ থেকে আমদানি করেছেন, ওই কোম্পানির কাছ থেকে পঞ্চাশ হাজার টাকাতে আমদানি করেছেন এই, এবং এই পঞ্চাশ হাজার টাকার এগেনস্টে কর আরোপ করেছে সরকার পঞ্চাশ পার্সেন্ট, that means আরও পঁচিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকাই হচ্ছে tariff, যার বাংলা কি? যার বাংলা হচ্ছে শুল্ক। তাহলে আবার একটু শুনি, আমদানিযোগ্য রপ্তানিযোগ্য পণ্যের উপর সরকার কর্তৃক ধার্যকৃত যে কর, এই করকেই বলা হয় tariff বা শুল্ক। এখন এই শুল্ক আরোপ করলে আমাদের ভয়ের কিছু আছে কিনা? অবশ্যই আমাদের ভয়ের কিছু আছে। আমরা জানি আমাদের বাংলাদেশের রপ্তানিযোগ্য পণ্যের শ্রেষ্ঠ গন্তব্যস্থল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি কি করে থাকি? রপ্তানি করে থাকি। এখন ধরে নাও আমেরিকার কোনো একটি বায়ার যদি bangladesh থেকে একশো ডলার দিয়ে এই শুল্ক আরোপের আগে কোনো একটি পণ্য যদি একশো ডলার দিয়ে আমদানি করতে পারত, আমেরিকা শুল্ক আরোপ করেছে বাংলাদেশি পণ্যের উপর নতুন করে পঁয়ত্রিশ পার্সেন্ট। তাহলে এখন তাকে কি করতে হবে? ওই পণ্যটা যেটা একশো ডলার দিয়ে আমদানি করতে পারত, এখন সেটা আমদানি খরচ তার পড়ে যাবে একশো পঁয়ত্রিশ ডলার। তখন এই আমদানিকারক দেখবে যে bangladesh থেকে আমি যে পণ্যটা আমদানি করি, এই গুণগত সম্পন্ন পণ্যটা পৃথিবীর অন্য কোনো মার্কেট থেকে সোর্সিং করা যায় কিনা। তো ধরে নাও ওই আমদানিকারক যদি দেখে যে না, আমি bangladesh থেকে যে পণ্যটা আমদানি করেছি করছি দীর্ঘদিন ধরে, এই পণ্যটা আমি নাইজেরিয়াতে পাচ্ছি, bangladesh থেকে নিলে একশো পঁয়ত্রিশ ডলার খরচ পড়বে, নাইজেরিয়ার থেকে নিলে আমার এটা একশো তিরিশ ডলার খরচ পড়বে। তখন ওই আমদানিকারক bangladesh থেকে ওই পণ্যটি আমদানি করা বন্ধ করে দিবে এবং সে সুইচ করে যে দেশের মার্কেট থেকে পণ্যটি আমদানি করবে সেটা হচ্ছে নাইজেরিয়ার মার্কেট। তাহলে অবশ্যই এটা আমাদের রপ্তানিমুখী যে শিল্পগুলো রয়েছে এই শিল্পের উপরে যথেষ্ট পরিমাণে প্রভাব ফেলবে। রপ্তানিমুখী যে শিল্প রয়েছে সেখানে আবার হাজার হাজার লাখ লাখ মানুষ কী করে? কাজ করে। তার মানে তারা কারখানা যদি বন্ধ হয়ে যায় তখন এই শ্রমিকরা কি হয়ে যাবে? বেকার হয়ে যাবে। এভাবেই দেখবে যে একটি দেশের অর্থনীতিতে, একটি দেশের আর্থসামাজিক ব্যবস্থায় এক বিরূপ প্রভাব সৃষ্টি হবে। তাহলে শুল্ক হচ্ছে আমদানিযোগ্য রপ্তানিযোগ্য পণ্যের উপর সরকার কর্তৃক ধার্যকৃত যে কর, সেই করকেই বলা হয় কি? শুল্ক। আমেরিকা যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক বাংলাদেশের উপর নতুন করে আরোপ করে, সেখান থেকে আমেরিকা পনেরো পার্সেন্ট শুল্ক হ্রাস করেছে। অর্থাৎ নতুনভাবে যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছিল সেখান থেকে বর্তমানে বাংলাদেশের উপরে শুল্ক রয়েছে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে আশা করি তোমরা শুল্ক বিষয়টা কি সেটা বুঝতে পেরেছ। সামনের কোনো একটা ভিডিওতে বলবো শুল্কের যে প্রকারভেদ রয়েছে, import tariff, export tariff, revenue tariff, transit tariff, protective tariff, এরপরে তোমার রয়েছে para tariff, non tariff barriers, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে কোনো একটি ভিডিওতে কথা বলবো। সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।